আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shotejbazar.com এবং Shotej Bazar ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিও স্ক্রিনে Raffaello লেখা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো 3 থেকে 4 দিন আগে মেবি আপনাদের সাথে আমি একটি অফার শেয়ার করছিলাম। সো সেই অফারটি এত এত পরিমাণ মানে রেসপন্স এসেছে বলার বাহিরে। সো সেটা কিন্তু হচ্ছে এই যে T26, এই যে কার্টুনে থাকে 8 বক্স। সো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটার এক্সপায়ার ডেটটা যে দেখেন 9/24 থেকে 5/25। সো বক্সগুলো আমি আপনাদেরকে না দেখালে হয়তো বুঝতে পারবেন না, ঠিক আছে? তো এইটা হচ্ছে সেই Raffaello, কাঙ্ক্ষিত Raffaello চকলেটের বক্স। তো আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমাদের Raffaello chocolate বর্তমান 3 পিস ফ্রি, মানে আমাদের Raffaello চকলেটের বক্সে 3 পিস ফ্রি থাকতেছে, সাথে আগের প্রাইস থেকে আরও 100 টাকা ডিসকাউন্ট করে কিন্তু আমরা সেল করতেছিলাম। তো আর মাত্র লাস্ট ওয়ান যে কার্টুনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাই হচ্ছে লাস্ট কার্টুন। সো এই লাস্ট কার্টুনটাই আমাদের কাছে স্টক রয়েছে। তো আপনারা যারা যারা এখনও দ্বিধাদ্বন্দ্বিতায় আছেন যে এই চকলেটটা কিনবেন কিনা, তবে আমার কাছে এবং 99% মানুষের কাছে এই চকলেটটা খেতে এত এত পরিমাণ মজা যা বলার বাহিরে। আরেকটা বিষয়, এই চকলেটটা সিঙ্গেল সিঙ্গেল পিস থাকে। সো গিফটের জন্য বিশেষ করে হয়তো অনেকে Gift করে, গিফটের জন্য কিন্তু এই চকলেটটা খুবই স্পেশাল। আপনি যদি আপনার প্রিয় মানুষ, আপনার বাচ্চা, আপনার পরিবার, আত্মীয় স্বজন, যে কোনো কাউকে কিন্তু আপনি চাইলে এই বক্সটা Gift করতে পারেন। সো এত পরিমাণ টেস্টি একটা চকলেট যা বলার বাহিরে আর কি। সো মাত্র এই যে কয় বক্স, আর মাত্র আছে হচ্ছে এই কার্টুনে 8টা বক্স, এই 8টা বক্সই আমাদের স্টকে আছে। সো এই 8টা বক্স শেষ হয়ে গেলে কিন্তু আপনারা এই রাফেলোটা আবার কবে পাবেন আমি শিওর না। সো আপনারা যারা যারা এখনও অর্ডার করেন নাই বা করতে চাচ্ছেন তারা কিন্তু করে ফেলেন, অর্ডারটা করে ফেলেন, কারণ এটা পাবেন না। কারণ কিসের জন্য, এখন আপনি একটা চিন্তা করেন, এই বিশেষ করে গিফটের আইটেমগুলো বাইরে থেকে কম আসে, আর প্রচুর পরিমাণে যে হারে চকলেটের দাম বাড়তেছে, সে ডলারের দাম অলরেডি বেড়ে গেছে, 120 থেকে 129 টাকা হয়ে গেছে। সো বিভিন্ন কারণে আসলে প্রোডাক্টের দাম দিন দিন বেড়ে চলেছে।
সো আপনারা এখনও কিন্তু এটার প্রাইসটা রিজনেবল আছে। সো আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। যে কোনো 8 জন ব্যক্তি কিন্তু 8টা বক্স নিতে পারবেন, অনেকে 2 বক্স 3 বক্স করেও নিয়ে নিচ্ছে, এত পরিমাণ চাহিদা। যাই হোক, আমি আপনাদের সাথে ভিডিও আর কথা বাড়াবো না। যদি আমাদের পেজটি ভালো লাগে, আমাদের চকলেটগুলো ভালো লাগে, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগে, তাহলে আমাদের পেজটা একটু লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, মেনশন করবেন। সো এটাই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের এবং সবার প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।